মিলনের মিলন সহ যারা নব্বইয়ের সফল ছাত্র গণ অভ্যুত্থানে দীর্ঘ ন বছর স্বৈরাচার সামরিক জান্তা এরশাদ বিরোধী আন্দোলন করতে গিয়ে অকাতরে আত্মহুতি দিয়েছেন, জীবন উৎসর্গ করেছেন, শহীদ হয়েছেন, শাহাদত বরণ করেছেন। পরবর্তীতে আমাদের দীর্ঘ সতেরো বছর ফেসিবাদ, দানবীয় সরকার, মাফিয়া সরকার এবং অবৈধ অসাংবিধানিক সরকার, জালিম সরকার, খুনি সরকারের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে, এই দানবীয় সরকারের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যারা নিহত হয়েছেন সেই সকল শহীদদের বিধি আত্মার প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। প্রিয় বন্ধুরা, আমরা লক্ষ্য করেছি যে বর্তমানে আমাদের যে দীর্ঘ ন বছর যে একটি স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করার পরে আমরা তৎকালীন আমাদের সর্বদলীয় ছাত্রৈক্যের জিহাদের লাশকে রেখে যে সর্বদলীয় ছাত্রকে গঠন করেছিলাম, গঠন করে আমরা ছাত্র আন্দোলনকে গতিশীল করেছিলাম, বেগবান করেছিলাম। আমানুল্লাহ আমানের নেতৃত্বে যে আমাদের জিহাদের লাশকে সামনে রেখে যে আমরা এদেশের সকল প্রগতিশীল গণতান্ত্রিক ছাত্র সংগঠন ঐক্যবদ্ধ হয়েছিলাম, সে ঐক্যবদ্ধের পরবর্তীতে ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়েছিল। আর জাতীয় রাজনীতিতে আমাদের আপোষহীন দেশ নেত্রী, আমাদের মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মা, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তৎকালীন আমাদের সেখানে পাঁচ দল, সাত দল, পনেরো দলের নেতৃত্বে সেদিন কিন্তু যে যুগপৎ আন্দোলন হয়েছিল সেই নেতৃত্ব আন্দোলন নেতৃত্ব দিয়েছিলেন বেগম খালেদা জিয়া। সেই নেতৃত্বের ফলেই কিন্তু নব্বইয়ের আমাদের যে সফল ছাত্র গণ অভ্যুত্থানের মধ্যে এরশাদের পতন হয়েছিল, ছয়ই ডিসেম্বর চূড়ান্ত পতন হয়েছিল। সেই পতনের পরে আমরা আশা করেছিলাম যে শাহাবুদ্দিন সরকারের অধীনে যে একটি নির্বাচন হয়েছিল, যে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, একে কেয়ারটেকার সরকারের অধীনে সেই নির্বাচনের পর বাংলাদেশে একটি গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকবে, কোনো স্বৈরাচার আর থাকবে না, কোনো মাফিয়া সরকার আসবে না, ফেসিবাদী সরকার আসবে না, গণতান্ত্রিক সরকার আসবে। কিন্তু আমরা লক্ষ্য করেছি পরবর্তীতে বিএনপি সরকারের বিরুদ্ধে এই পতিত ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা যে নির্বাচন ছিল পৃথিবীর সবচেয়ে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ ইনক্লুসিভ ক্রেডিবল নির্বাচন, এখনো পর্যন্ত যে নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন তুলতে পারেনি, সেই নির্বাচন নিয়ে বলেছে যে সূক্ষ্ম কারচুপি হয়েছে। তারপরে থেকেই যে যে দেশে রাজনীতি অঙ্গনে অস্থিতিশীল পরিস্থিতিতে পড়েছিল, পরবর্তীতে আমরা জানেন পরবর্তীতে দুই হাজার আট সালে একটি পাতানো সাজানো নীল নকশা নির্বাচনের মধ্য দিয়ে আমরা দেখেছি ফখরুদ্দিন মঈনুদ্দিনদের বিরাজনীতিকরণ করা হয়েছিল। সেখানে আমরা দেখেছিলাম যে কি পরিস্থিতি হয়েছিল, যেটার জন্য এদেশের লক্ষ কোটি মানুষের একটা মীমাংসিত মীমাংসিত বিষয়, একটি বিষয় সেকেন্ড ইস্যু, যে তত্ত্বাবধায়ক সরকার কেয়ারটেকার সরকারের বিল যেখানে পাশ করেছিলেন বেগম খালেদা জিয়া, সেই কেয়ারটেকার সরকারের বিল বাতিল করে ফিফটিন অ্যামেন্ডমেন্ট বাতিল করে দলীয় সরকারের অধীনে নির্বাচন করেই এই দেশের আজকে যে বারোটা বাজিয়েছে, আজকে দেশের যে অবস্থা সৃষ্টি করেছে, একমাত্র এর জন্য শেখ হাসিনা এবং এই সাবেক বিচারপতি খায়রুল হক ছিল এই জন্য সবচেয়ে বড় দায়ী। তারা সেদিন দেখেছি যে এই ইস্যুতে তত্ত্বাবধায়ক সরকারের ইস্যু বাদ দিয়ে দলীয় সরকার অধীনে নির্বাচন করতে চেয়েছিল, কারণ তারা জানে যে দলীয় যদি নির্দলীয় নিরপেক্ষ সরকার অধীনে বাংলাদেশে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়, সেই নির্বাচনে আওয়ামী লীগের জামানত থাকবে না, দশটি আসনও পাবে না। তাই তারা কিন্তু সেই কাজটি করেছিল, যার কারণে আমরা দেখেছি দুই হাজার দুই হাজার চোদ্দতে আমরা একশো চুয়ান্নটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতা জিতেছে, বিনা ভোটে হয়েছে। বুক সেন্টারে দেখেছি কুকুর, বিড়াল, ছাগল, গরু ঘুমাতে দেখেছি। দুই হাজার আঠারোতে দিনের ভোট দিনের ভোট রাতে হয়েছে, মানুষ জনগণ ভোট দিতে পারে নাই, আমাদেরকে তারা কি কারাগারে নিয়েছে। দুই হাজার চব্বিশে আমি আর দামি সেই নির্বাচন করে দেশের মানুষ যে ভোটাধিকার, যে তার মৌলিক অধিকার, জন্মগত অধিকার, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, দেখে শুনে বুঝে শুনে যোগ্য ব্যক্তিকে দিব, সেটা দিতে পারেনি। এ দেখেছি তারা কিভাবে পুরো রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে দেশকে তারা একদলীয় শাসন ব্যবস্থা থেকে ভয়ঙ্কর ভয়াবহ অবস্থা সৃষ্টি করেছিল। সেই অবস্থা থেকে কিন্তু আজকে আমরা দেখেছি যে যে জুলাই অগাস্টে যে ঐতিহাসিক ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে, তার পিছনে সবচেয়ে বড় অবদান রেখেছে দলের একটি চেয়ারম্যান তারেক রহমান। তিনি সুদূর সাত হাজার মাইল দূরে থেকে, লন্ডন থেকে তিনি বাংলাদেশের নেতৃত্ব দিয়েছেন। নেতৃত্ব তিনি প্রথম বলেছেন, যদি তুমি ভয় পাও তাহলে তুমি শেষ, যদি তুমি এগিয়ে যাও তাহলে তুমিই বাংলাদেশ। যদি বলেছে টেক ব্যাক বাংলাদেশ, তারপরে দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। পরে বলেছে সর্বশেষ কদিন আগে বলেছেন তার দেশপ্রেমের পরীক্ষায় তিনি একশোতে একশোতে নিরানব্বই পান, একশোতে তিনি একশোতে একশোই পেয়েছেন। বলেছেন দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। সেই তারেক রহমানের নেতৃত্বে আমরা দেখেছি যে ফেসিবাদ, যে ষোলো বছরের আন্দোলনে, যে এই জুলাই অগস্টের আন্দোলনের মধ্য দিয়ে এই হাসিনা যে তার পতন হয়েছে, যে আমরা দেখেছি যে সেখানে কিভাবে এই দেশের মানুষের নৃশংস নিষ্ঠুরভাবে প্রায় দুই হাজারের বেশি নেতাকর্মীদেরকে গুম করেছে, হত্যা করেছে। আমরা দেখেছি যে কিভাবে সেখানে আমাদের প্রায় চারশো বাইশ জন নেতাকর্মী জীবন দিয়েছে, আমরা দেখেছেন সে কিভাবে আমরা সেখানে আবু সাইদ থেকে শুরু করে প্রায় দুই হাজারের বেশি নেতাকর্মী জীবন দিয়েছে। বিএনপির পরিবারের চারশো বাইশ জন জীবন দিয়েছে। আজকে কি জন্য দিয়েছে? একটি গণতান্ত্রিক সরকারের জন্য, একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের একটি নির্বাচনের জন্য। অন্তর্বর্তীকালীন সরকারের প্রায় এক বছর পেরিয়ে যাচ্ছে, তারপরে অনেক কাজকর্ম পুড়িয়ে এই দেশের মানুষের আন্দোলনের প্রেক্ষিতে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এবং এই ইন্টারিম গভর্নমেন্ট আগামী দিনে নির্বাচন কমিশন একটি নির্বাচনের তারিখ ঘোষণা করছে। আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে বা আমাদের পবিত্র মাহের রমজানের প্রাককালীন নির্বাচন হবে, আগামী মাসে তফসিল ঘোষণা হবে। আমি মনে করি এই নির্বাচন হবে বাংলাদেশ ইতিহাসের সবচেয়ে নিরপেক্ষ, অবাধ, সুষ্ঠু, ইনক্লুসিভ, ক্রেডিবল ইলেকশন। সেই নির্বাচন যেই দেশের জনগণ নির্ভয়ে নির্বিঘ্নে গিয়া ভোট সেন্টার দিবে, আর দিনের ভোট রাতে হবে না, আর কারো যেন জীবন দিতে না হয়। এই ডাক্তার মিলনের মতন আমাদের অনেক নেতা আমাদের অনেক নেতাকর্মী জীবন দিয়েছে। আমাদের আমরা জানি যে ষাট লক্ষ আমাদের আসামি করা হয়েছে, দেড় লক্ষ মামলা দেওয়া হয়েছে এবং চার হাজারের বেশি নেতাকর্মীদেরকে যাকে বলে এক্সট্রা জুডিশিয়াল কিলিং, বিচার বহির্ভূত হত্যা করা হয়েছে। আমরা দেখেছেন প্রায় সাড়ে সতেরোশো ইলিয়াস আলী চৌধুরী এবং সুমন সহ সাড়ে সতেরোশো নেতাকর্মীদেরকে গুম করা হয়েছে। আয়নাঘরে নিয়ে নৃশংস নিষ্ঠুরভাবে গুম করেছে। আমরা সেই অবস্থা থেকে বাংলাদেশ কি আবার সেই অবস্থা ফিরে যাবে? আর যেন বাংলাদেশে কোনো আয়নাঘর না হয়, কোনো গুম না হয়, আর কোনো জীবন দিতে না হয়, আর পুলিশের গুলিতে যেন গণতন্ত্রের দাবিতে, এই দেশের মৌলিক অধিকার দাবি, আইনের শাসনের দাবিতে, নির্বাচনের দাবিতে আর কারো যেন জীবন দিতে না হয়। তাই আগামী দিনে এই আমরা আশা করব যেই সরকারই আসবে, জনগণের কাছে যেই সরকারের জবাবদিহিতা রয়েছে, তার জবাবদিহিতা রয়েছে, দায়বদ্ধতা রয়েছে, যারা এই দেশের জনগণের কাছে যার জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত প্রতিনিধি দেশ পরিচালনা করবে, জনগণ এই রাষ্ট্রের মালিক, এই ভূখণ্ডের মালিক, এই দেশের মালিক, তাদের ভোটে নির্বাচিত হবে, সংবিধানে দেওয়া রয়েছে, তাদের ভোটে নির্বাচিত আগামী দিনে বাংলাদেশ পরিচালিত হবে। কোনো চক্রান্ত ষড়যন্ত্র করে কোনো অবৈধ অসাংবিধানিক সরকার, মাফিয়া সরকার, দানীয় দানবীয় সরকার যেন বাংলাদেশে না আসতে পারে। পতিত ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা যে পালিয়ে গেছে, তাকে যে রায়ের বিরুদ্ধে ঐতিহাসিক, আমি এক মিনিট বলে শেষ করবো, ঐতিহাসিক যে রায় হয়েছে সেই রায়ের প্রতি বাংলাদেশ বাংলাদেশের সকল জনগণের অখণ্ড সমর্থন রয়েছে। তার মানবতা বিরোধী অপরাধ গণহত্যার জন্য তাকে আজীবন মৃত্যুদণ্ড দিয়েছে, তাকে যাবজ্জীবন দিয়ে মৃত্যুদণ্ড মৃত্যুদণ্ড দিয়েছে এবং এবং আজীবন তাকে মৃত্যু মৃত্যু না পর্যন্ত তার যাবজ্জীবন দেওয়া হয়েছে। এটা বাংলাদেশের মানুষ গ্রহণ করে নিয়েছে। গতকালকে পত্রিকা দেখলাম যে একজন মানুষের কি পরিমাণ স্বর্ণ রাখতে পারে। আমরা দেখলাম যে তার অগ্রণী ব্যাংকের লকার লকারে আটশো বত্রিশ ভরি স্বর্ণ পাওয়া গিয়েছে। আমরা দেখলাম যে কি পরিমাণ দুর্নীতি করেছে, বাংলাদেশ ব্যাংক লুট করেছে, শেয়ার মার্কেট লুট করেছে, সমস্ত ব্যাংক খালি করে দিয়েছে, তারা বেগম পাড়া করেছে, সেকেন্ড হোম করেছে, তারা সুইস ব্যাংকে টাকা রেখেছে, বাংলাদেশকে ত্রিশ লক্ষ কোটি টাকা বাংলাদেশে পাচার করেছে। এইসব মাফিয়ারা কি বাংলাদেশে ফিরে আসবে আমরা চাই? বাংলাদেশে তার জন্য সেই মাফিয়া, সেই পতিত ফ্যাসিস্ট স্বৈরাচারের সরকারের, সেই সরকারের প্রেতাত্মারা, আওয়ামী লীগের প্রেতাত্মারা যেন রাজনীতি ফিরে আসতে না পারে। তার পাশাপাশি আরেকটি আমি কথা বলে বক্তৃতা শেষ করব। দেশে একটি আজকে আমরা লক্ষ্য করছি যে যুদ্ধ অপরাধী যারা মানবতা বিরোধী অপরাধ করেছে, একদম মা বোনের ইজ্জত সম্ভ্রম করার চেষ্টা করেছিল, যারা রাজনীতি নিষিদ্ধ ছিল, সেই সকল স্বাধীনতা বিরোধী এবং আমাদের যুদ্ধ অপরাধীরা আজকে আবার নতুন করে মানুষকে ধোঁকা দিচ্ছে, প্রতারণা করছে যে দাঁড়িপাল্লায় ভোট না দিলে নাকি ইসলাম থাকবে না, কোরআন থাকবে না, এই ধরনের কথা বলছে এবং দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে এই কথা বলে জনগণের বিভ্রান্ত করার চেষ্টা করছে। সেই বিষয়ে আপনারা সতর্ক থাকবেন যে যদি মানবতা বিরোধী অপরাধ গণহত্যার জন্য যদি আওয়ামী লীগের নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হয়ে থাকে, তাহলে জামাতও নিষিদ্ধ হওয়ার কথা যে স্বাধীনতা বিরোধী যে কাজগুলি করেছে। তাই আজকে জনগণ সিদ্ধান্ত নেবেন আগামী দিনে সেই ধর্ম ব্যবসায়ীরা যারা ধর্মের ভয় দেখিয়ে, যাদের সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই, মওদুদী বলছেন, মওদুদীর ছেলে বাংলাদেশে বসে যারা প্রতিষ্ঠিত হয়েছিল বাংলাদেশে, এখন মানুষ জামাত ইসলাম করে অবাক হয়েছে মতিউর রহমানের ছেলে বলছে যে বাংলাদেশ কোনো ভদ্রলোক আওয়ামী লীগ ইয়ে করে না, জামাত ইসলামী দল করার কথা নয়, তিনি বলেছেন। এই হলো আজকে অবস্থা। তাদের ব্যাপারে সতর্ক থাকবেন। যারা আলবদর, রাজাকার, বেঈমান, বিশ্বাসঘাতক, মুনাফেক, তাদের কাছে দেশ, জাতি, জনগণ নিরাপদ নয়, তাদের তারা নিরাপদ নয়। তাই তাদের ব্যাপারে সতর্ক থাকবেন। এই কথা বলে আগামী দিনের জন্য বাংলাদেশের কোন জন মানে নাগরিক যেন বিনা কারণে, বিনা অপরাধে কোনো জীবন দিতে না হয়, রক্ত দিতে না হয়, কোনো শহীদ হতে না হয়, কোনো মার কোল না খালি না হয়। এই জন্য আমাদেরকে শিক্ষা নিতে হবে। আমাদের আজকে ডাক্তার শামসুল আলম খান মিলন যে স্বপ্ন দেখেছিল, যে চিন্তা করেছিল যে চিকিৎসা এই দেশের একজন মানুষও বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করবে না, এই দেশে একটি একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে, জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। সেই জনগণের সরকার যতদিন প্রতিষ্ঠা না হবে ততদিন পর্যন্ত আমাদের চূড়ান্ত বিজয়, আমাদের আংশিক বিজয় হয়েছে পাঁচই আগস্ট। আগামী জাতীয় নির্বাচনে আমার জনগণের বিজয় হলে হলে চূড়ান্ত গণতন্ত্রের বিজয় হবে। সেই বিজয় হলেই আমাদের ডাক্তার মিলনের আত্মা শান্তি পাবে। এই কথা বলে সকলকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের আগামী দিনের প্রেরণার উৎস, আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ। আমাদের ডাক্তার শামসুল আলম আলম খানের বিধি আর তার প্রতি আবার গভীর শ্রদ্ধা শ্রদ্ধা জানিয়ে।